আসসালামু guys, welcome to my another vlog. তো আজকে কিন্তু গাইস আমাদের ডিসেম্বর মাসের 15 তারিখ। তো আজকে কিন্তু গাইস 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। তো এই উপলক্ষে কিন্তু গাইস আমাদের এইখানে মানে একটা আয়োজন করা হয়েছে, মানে 16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের আর কি পতাকা মতাকা যা আছে সব সাজাবো এবং আমাদের এখানে দেওয়াল সাজানো হয়েছে। তো দেখাও ভিউটা। তো গাইস এইখানে কিন্তু পতাকা আছে এবং ওই সাইডে কিন্তু গাইস আমাদের একটা ধইঞ্চা পতাকা করছে। তো ধইঞ্চা পতাকাটা দেখা দাও।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
তো গাইস আমাদের কিন্তু একটা ধইঞ্চা মাছ আছে, তো তোমাদের একটা ধইঞ্চা মাছ দেখামু, আসো।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি।
দেখো দেখো গাইস, এই যে এইখানে হচ্ছে একটা ধইঞ্চা মাছ, এই যে ধইঞ্চা মাছ,
আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
রিয়েল নেম is ধইঞ্চা মাছ। তো আমাদের সাথে অনেকেই আছে, চলো সবার সাথে তোমাদের পরিচয় করায় দেই। যেমন দাঁড়াও, আগে উপরে গেলে অনেকেই আছে, পরিচয় করা দেই। তো প্রথমত আছে হচ্ছে ওয়াজিব, আমার ভাইগনা। তো ওয়াজিব চলে আসো। এইখানের অনুষ্ঠানটি তোমার কিরকম লাগছে?
ভালো।
তোমার কি আনন্দ লাগছে?
হ্যাঁ,
কিরকম আনন্দ?
ভালো আনন্দ।
এখন তোমার মন্তব্য কি?
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খুঁজে
তোমার এখানে
আমার দুলাভাই হলে 16 ডিসেম্বর করছে।
তবু হয় তুমি দাও না ধরা।
তুমি এইখানে 16 ডিসেম্বর কি তোমার পালন করতে ভালো লাগে?
হ্যাঁ,
তুমি এখানে কি কি কাজ করছো?
ও বারে বারে কথা থেমে যায়, আরো একা
রং করছে,
আর
জীবন মনে হয় থাকি দিশে হারা।
রং পতাকা লাগাচ্ছে।
পতাকা তো লাগানি অনেক লাগাইছিস কই থেকে?
মনের অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি।
তো গাইস এইখানে কিন্তু গাইস এই যে আমাদের সাথে সাইমন আছে, সাইমন চলে আসো ডিসপ্লেতে। আয়।
আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার
তো গাইস এই যে সাইমন, তো সাইমন এই জায়গার পরিস্থিতিটা এখন কেমন লাগতেছে? ধইঞ্চা
পরিস্থিতিটা পুরো ভালোই ভালো,
আমার প্রেম আমি আজও বুঝিনি,
ভালো লাগছে। তো মনে, হ্যাঁ
অ্যাবসলিউটলি সিনেমা।
ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
মানে মনে মনে এমনি প্রকাশ করতে ভালো, কিন্তু সবকিছু ধইঞ্চার মতো লাগতেছে। তো এইখানে দেখতেই পারতাছো একটা নৌকা আর্ট করা হয়েছে এবং সুন্দর করে লেখা হয়েছে ধইঞ্চা। তো এখানে পতাকাটা দেখা, পতাকার ভিউটা।
আরে
সো গাইস তোমরা কিন্তু দেখতে পারতাছো এইখানে কিন্তু গাইস রাত হয়ে গেছে এবং আমরা এইখানে পতাকা সাজানো শুরু করে দিছি।
এলোমেলো ঝড় এই বুকে কিছুতেই থামে না, কমে না তবু ভালোবাসা।
সো তোমরা দেখো গাইস আমরা মানে পতাকা গাইস কতটুকু কতটুকু পতাকা সাজাইছি।
ও মেঘে মেঘে ঢাকা দু চোখে আশা রোদ ওঠে না, কাটে না ধোয়া ধোয়া কুয়াশা।
তো দেখো গাইস অলরেডি কিন্তু সাজানো হয়ে গেছে গাইস। তো সাজাইতাছে গাইস, তারপরে কিন্তু গাইস আমরা টানাবো এবং আস্তে আস্তে টানা হইব।
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
দেখতেই পারতাছো গাইস আমরা কিন্তু একটা ডিজে কালারিং লাইটও লাগায় ফেলাইছি এবং তোমরা দেখতে পারতাছো এখানে একটা পতাকা আছে। মোটামুটি গ্যাস আমাদের কাজ হয়ে গেছে। এই যে গ্যাস তোমরা দেখতে পারতাছো আমাদের কাজ অলরেডি হয়ে গেছে। সো কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। সো এখন ভিউটা দেখো গ্যাস, আরো কিছু কাজ বাকি আছে যেগুলো আমাদের এখন করতে হবে। সো চলো গ্যাস আমরা কাজ করি। সো চলো গ্যাস বেশি কথা না বলে আমরা কাজ করতে থাকি। আমি কি কাজ করবো ভাই, আমি তো কোনো কাজই করতেছি না। সো কাজের ফাঁকে কিন্তু গ্যাস আমরা খাওয়া দাওয়া করতে চলে আসছি। এই যে সাইমন এবং এই যে ওয়াজিব দুজনে কিন্তু গ্যাস খাচ্ছে পাস্তা।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও
তো গ্যাস আমরা কিন্তু ফাঁকে পাস্তা অর্ডার করে ফেলছি। সো পাস্তা খেয়ে ফেলছি। সো
ওয়াজিব খাচ্ছে।
দেখিনি।
তো ওয়াজিব, আজকের চ্যালেঞ্জটা তুমি কি কমপ্লিট করতে পারবা?
হ্যাঁ, পারবো কমপ্লিট করতে।
আজকের চ্যালেঞ্জটা কি বলো তো?
রাত সকাল পর্যন্ত জাগার।
হ্যাঁ, সকাল পর্যন্ত জাগার চ্যালেঞ্জ। তো আমাদের বাসায় কিন্তু অনেক গেস্ট আসছে, তো এখানে কিন্তু আমাদের ভাগ্নি ভাগ্নি সিনথিয়াও চলে আসছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমিও চলে আসছি রাত জাগার চ্যালেঞ্জটা করার জন্য। বাট আমাদের বাসায় একটু সমস্যা হয়েছে, তাই আমরা চলে যাব। আমরা না হলে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেই যেতাম। আসলে আমার অনেক সমস্যা হয়েছে আমাদের বাসায়। আমরা অনেক মানে এই বাসায় থাকি না, আমরা অন্য আরেকটা বাসায় থাকি। এটার জন্যই হচ্ছে আমাদের একটু সমস্যা হয়েছে, তাই আমরা চলে যাব।
তো গ্যাস ওরা কিন্তু গ্যাস চলে যাবে, তো কিছু করার নাই, কিন্তু আমাদের তো থাকতে হবে। আমাদের এইটা মানে আমাদের চ্যালেঞ্জ যেহেতু গ্যাস একটা নিয়ে নিছি, সকাল পর্যন্ত জাগা। তো সকাল যত পর্যন্ত না হবে তত পর্যন্ত কিন্তু গ্যাস আমরা চলে যাব না।
গাইস দেখুন পুরা রাত।
তো এখনো কিন্তু গ্যাস এখনো কিন্তু সকাল হবে না, কারণ এখন মাত্র বাজে 12:52 ভাই, আরো অনেক 7 থেকে 8 ঘন্টা পরে পুরোপুরি ফর্সা হবে, তারপরে কিন্তু আমরা যাব। তো অপেক্ষা করো গাইস, সামনে আরো অনেক কিছু আসছে, দেখতে থাকো কি হয়। Enjoy the vlog.
ওই মিয়া।
Hello guys, my গরু চ্যালেঞ্জ। এরকম একটা গরু, এই দেখুন আরেকটা গরু, এটা একটা গরু, এটা একটা গরু, চোখ লাল করতেছে। আরেকটা গরু আছে, এই যে আরেকটা গরু এমন করতেছে। আর আরেকটা ভেড়া কোন জায়গায় উঠছে। তোমার গরু হয়েছে। ভেড়া ফেলা কিছুই করতে পারবো না। কত করে গরু হয়েছে, গরু না।
তো গাইস আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত। তো সবাই দেখাইছি গাইস, একজনকে দেখাইতে ভুলে গেছি দেখাই। এটা হচ্ছে বিজয় ভাইদের এই প্রোগ্রামে, মানে এই প্রোগ্রামটা করতে এসে প্রোগ্রাম। তো আমরা আজকে তার প্রোগ্রামের ভিতরেই ছিলাম। তো বিজয়, তোমার কিরকম লাগছে আজকের প্রোগ্রামটা?
আজকেরটা ভালোই লাগছে।
আর তুমি এটা কি কারণে এইগুলা করো মানে প্রত্যেক বছর?
এ হলো মুক্তিযোদ্ধার কারণে।
হ্যাঁ, তো guys, এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তো তার জন্য আমরা এইগুলা করি।
জি জি জি
তো এর জন্যই কিন্তু guys, আমাদের ভাই মানে বছরের এই দিনটায় মানে টাকা পয়সা খরচ করে এবং নিজের সবটা শ্রম দিয়ে গেছে এই উৎসবটি পালন করে।
জি।
তো আজকের ভিডিওটা গাইস এইখানে শেষ করা যাক।